বাবার পিঠে বা মায়ের কোলে চেপে স্কুলে যেত এই কিশোর, অবশেষে হুইল চেয়ার। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। শক্তি চট্টোপাধ্যায়ের এই লাইনগুলো আমাদের বড় প্রাণিত করে। এই যে মানুষের পাশে দাঁড়াও, এ কথাটাকে মনে রেখেই গত তেসরা মার্চ দু হাজার চব্বিশ তারিখে আশ্বাসের সদস্যরা মিলিত হয়েছিলেন কোচবিহারের হেরিটেজ এন এন পার্কে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। গত আঠেরোই জানুয়ারি আলিপুরদুয়ারের চেপানি গ্রামের ইগলগঞ্জে আশ্বাস পৌঁছে যায় স্বাভাবিক চলনে অক্ষম এক বৃদ্ধা মায়ের কাছে, যিনি একটি হুইল চেয়ারের অভাবে গত পাঁচ বছর সূর্যের মুখ দেখেননি। আশ্বাসের স্বেচ্ছাসেবীরা তাকে হুইল চেয়ার দেন, তিনি তাতে চড়ে বাইরের আলোয় এসে কথা বলেন, আনন্দে কেঁদেও ফেলেন। এটুকুই ছিল আশ্বাসের সেদিনের প্রাপ্তি। সেদিন আশ্বাসের কর্ণধার শঙ্কর শম্ভু অধিকারী নামের পনেরো বছরের বিশেষভাবে অক্ষম একটি ছেলের একটি হুইল চেয়ারের প্রয়োজনীয়তার কথা আশ্বাসকে জানায়। ছেলেটি কালজানি হাই স্কুলে নবম শ্রেণীতে পড়ে, মায়ের কোলে বা বাবার পিঠে চেপে স্কুলে যায়। আশ্বাসের স্বেচ্ছাসেবীরা সেদিন শঙ্করকে কথা দিতে পারেননি, তবে মাথায় রেখেছিলেন বিষয়টি। পরবর্তী আশ্বাসের সভায় প্রসঙ্গটি উঠলে সদস্যা আরতি দেবী বলেন, তিনি ওই হুইল চেয়ারটি দিতে চান। এরপর শঙ্করের সঙ্গে যোগাযোগ করে আশ্বাসের সে আয়োজন। আশ্বাসের বিশিষ্ট সমাজসেবী বনানী চৌধুরী পণ্ডিত বলেন, হুইল চেয়ারের পাশাপাশি কয়েকটি খাতা, কলম, স্কেল, ইরেজার নেওয়া হয়েছিল ওর জন্য। আমরা চাই মায়ের কোলে চড়ে নয়, এই হুইল চেয়ার নিয়ে ও একা একাই যাবে স্কুলে, পড়াশোনা করবে, মানুষ হবে, আর বড় হয়ে নিজেও মানুষের পাশে দাঁড়াবে। বনানী দেবীরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন বন বিভাগের আধিকারিক অভিজিৎ নাগকে, যিনি সেখানে অনুষ্ঠানটি করবার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে অবাধ প্রবেশের ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে তরুণ চক্রবর্তীকে, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত থেকে অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে সাহায্য করেছেন। অনেক অনেক ভালোবাসা জানানো হয়েছে আশ্বাসের শঙ্করকে।
ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
নমস্কার। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। শক্তি চট্টোপাধ্যায়ের এই কবিতার লাইনগুলো আমাদের খুব প্রাণিত করে। এই মন্ত্র, মানুষের পাশে দাঁড়াও, এটাকে মাথায় রেখে সে কবে পঞ্চাশ পেরোনো আমরা কয়েকজন বন্ধু আমাদের সঙ্গে বিভিন্ন বয়সের সমমনস্ক আরও কয়েকজন বন্ধু মিলে আমরা ঠিক করলাম আমরা কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াতেই পারি। আমরা হয়তো ব্যক্তিগতভাবে প্রত্যেকেই কিছু না কিছু করে থাকি, তো সেটাই যদি আমরা দলবদ্ধভাবে একটু বিস্তৃত আকারে করতে পারি, সেই ভাবনা থেকেই জন্ম নেয় আশ্বাস। দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে আমাদের এরকম একটা কাজ করতে গেলে কোথায় কোন বিপদে পড়বো আমরা, সেই কারণে আমাদের রেজিস্ট্রেশনটা জরুরি হয়ে পড়ে। তো মার্চে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করি দু হাজার কুড়ি রেজিস্ট্রেশনের জন্য, এবং করোনাকালীন সময়ে একটু দেরি হয়ে যায়, আমাদের জুন দু হাজার কুড়িতে আমাদের আশ্বাস রেজিস্টার্ড হয় সোসাইটি অ্যাক্ট অনুযায়ী। তারপর থেকেই আশ্বাসের কাজ চলতে থাকে। আশ্বাস মানুষের পাশে, মানুষের সাথে সব সময়, আমরা সব সময় আছি অসহায় মানুষের পাশে। আমাদের ট্যাগলাইন হলো একটু আলোর আশ্বাসে, ভালোবাসা আর বিশ্বাসে। আমরা ভরসা জোগানো দুটো হাত বাড়িয়ে মানুষের পাশে থাকতে চাই। তো এটা গেল আমাদের আশ্বাসের জন্ম কথা। আজ আমরা এখানে কেন এলাম এই প্রসঙ্গে একটু বলি। গত আঠেরোই জানুয়ারি আমরা গেছিলাম আলিপুরদুয়ারের চেপানি গ্রামের ইগলগঞ্জে। সেখানে একজন মা, একজন বৃদ্ধা মহিলা, তিনি স্বাভাবিক চলাফেরায় অক্ষম এবং শুধুমাত্র একটি হুইল চেয়ারের অভাবে গত পাঁচ বছর সূর্যের মুখ দেখেননি। তো সেই কথা যখন আমাদের কানে আসে, আশ্বাসের কানে আসে, তখন আশ্বাস মানবিকভাবে তার দিকে এগিয়ে যায় এবং সেই মহিলাকে হুইল চেয়ারে করে, আমাদের দেওয়া হুইল চেয়ারে তাকে বার করে আনা হয়। তিনি পাঁচ বছর পরে সূর্যের আলো দেখে বাইরে বেরিয়ে আনন্দে কেঁদে ফেলেন। তো তার সেই অনুভূতি আমাদের আরো উজ্জীবিত করে এরকম ধরনের কিছু কাজ করার জন্য। তো সেই সময়তে আস্থার কর্ণধার শঙ্কর আমাদের সঙ্গে আছে, ও সেই হুইল চেয়ার কিনে দেওয়ার ব্যাপারে এবং সেটা আলিপুরে পৌঁছে দেওয়ার ব্যাপারে আমাদের অনেক সাহায্য করেছে। তখন শঙ্কর আমাদের কাছে বলে, আবেদন করে যে তোমরা এরকম কাজ করো, তাহলে এই আমার পরিচিত একটি বাচ্চা ছেলে আছে, সে পড়াশুনো করে, মায়ের কোলে চেপে স্কুলে যায়, তোমরা কি তার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারো? তো আমরা কিন্তু সেই সময়তে শঙ্করকে কোনো কথা দিতে পারিনি। এবার কিন্তু ওই যে মানুষ হয়ে পাশে দাঁড়াও, সেই মন্ত্র আমাদের মাথায় ছিল, শঙ্করের কথা মাথায় ছিল। তারপরে আমরা ফেব্রুয়ারির চার তারিখে আলিপুরেরই ওই সলসলাবাড়ির ওদিকে আমরা একটি গ্রামে গেছিলাম, যেখানে কোচ, মেচ, সাঁওতাল এদেরকে আমরা ওই, তখন ঠান্ডাও ছিল জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম দিকটাতেও, তো সেই সময়তে আমরা সেখানে কম্বল এবং রেশন, চাল, ডাল, তেল এগুলো আমরা দিয়ে আসি। তো সেইখানে আমাদের একটা মিটিংও হয়। সেই মিটিংয়ে যখন শঙ্করের এই কথাটা উঠে আসে যে একটি বাচ্চা ছেলের জন্য এরকম বলেছিল, তখন আমাদের সদস্য আরতি মাসি এখানে আসেন। আরতি মাসি শুনেই বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমরা আমি এই হুইল চেয়ারটা দেবো।
সত্যি সত্যি তখন যে আমাদের কি ভালো লাগা, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে আমাদের মেম্বারদের মধ্যে অনেক বয়স্ক মেম্বার আছেন, তারা আমাদের অনুপ্রাণিত করেন, তারা ভীষণভাবে আমাদের ফিল করেন যে আমরা তোমাদের সঙ্গে আছি, তোমরা থাকো, এবং তাদের দেখে আমরা উজ্জীবিত হই যে আমরাও কিছু করতে পারবো। তারা যদি শুধু জলপাইগুড়ি থেকে আসতে পারে, তাহলে আমরা কুচবিহার তুফানগঞ্জ থেকে, আলিপুর থেকে কেন আসতে পারবো না? একটু দেরি হলেও নানা ঝামেলা থাকলেও আমরা আসছি, আসি। তো সেই কথার থেকেই কিন্তু আমরা তারপরে শঙ্করের সঙ্গে যথারীতি যোগাযোগ করি। করার পরে আজকের এই ছোট্ট আয়োজন। ছেলেটি শম্ভু অধিকারী, খাপাইডাঙ্গা এলাকায় বাড়ি, খাপাইডাঙ্গা অঞ্চলে, ও ক্লাস নাইনে পড়ে। দেখতেই পাচ্ছেন ডিফারেন্টলি এবলড। তো আমরা ওর হাতে আজকে যেটা তুলে দিতে চাই সেটা হলো হুইল চেয়ার এবং তার সঙ্গে খাতা এবং কলম। ও ক্লাস নাইনে পড়ে। আমরা চাই মায়ের কোলে নয়, ও নিজে হুইল চেয়ার নিয়ে স্কুলে যাক। খাতা কলম দেওয়া হলো ওকে, ও পড়াশুনো করুক, মানুষের মতো মানুষ হোক, বড় হোক এবং বড় হয়ে ও মানুষের পাশে দাঁড়াক। আজকের এই অনুষ্ঠানে আমার ছোট্ট কথা শেষ করব, যেটা না বলে শেষ করাই যায় না। আজকে আশ্বাসের যারা শুভাকাঙ্ক্ষী এখানে আছেন, সদস্যরা তো থাকবেনই, তার সঙ্গে যারা শুভাকাঙ্ক্ষী এখানে আছেন প্রত্যেককে আমাদের ধন্যবাদ, আমাদের কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই এনএন পার্কের বন বিভাগের আধিকারিক শ্রী অভিজিৎ নাগকে, যিনি এই মঞ্চ ব্যবহার করতে দিয়ে এবং পার্কে আমাদের অবাধ প্রবেশ এটা করতে দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমরা ধন্যবাদ জানাই ভ্রাতৃপ্রতিম তনু তরুণ চক্রবর্তীকে, যিনি আইনি বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন এবং সমাজসেবী হিসেবে পরিচিত। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সংবাদ মাধ্যম থেকে যারা এসেছেন তাদের প্রত্যেককে। আমরা আর একজনের কথা তো না বললেই নয়, যাকে আমাদের অনেক অনেক ভালোবাসা, শঙ্কর এবং তার সহযোগী, তাদেরকে না তাকে না হলে আমাদের এরকম কাজ আমরা করতেই পারতাম না। তো শঙ্করের জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা, স্নেহ রইল। ও আরও এরকম ধরনের কাজ করুক, আমাদের সাথে থাকুক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের পাশে থাকুন, এটুকুই আমাদের কথা। আপনারা সকলে ভালো থাকুন, নমস্কার। এবার না করতে
এই যে দেখো, অসভ্য কথা।
দিদিরা, আশ্বাসের দিদিরা আজকে আমার ছেলেকে একটা হুইল চেয়ার দিয়েছে। এই চেয়ারে করে আমি স্কুলে বা বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারবো।
আগে কি আপনার ছেলের ছিল না হুইল চেয়ার? আপনি কি কারোর কাছে সাথে যোগাযোগ করেছিলেন এই হুইল চেয়ারের ব্যাপার নিয়ে?
হ্যাঁ।
তার মারফতই এটা তাদের কাছে খবর পৌঁছয়।
হ্যাঁ।
আজকে
আমাদের হুইল চেয়ারটা দিয়েছে, তাদের প্রতি আমাদের।
আপনার ছেলের বয়স কত এবং কোন ক্লাসে পড়ে?
নাইনে পড়ে আমার।
কি নাম?
শম্ভু অধিকারী।
আপনার নাম?
আমার নাম রত্না অধিকারী।
ধন্যবাদ।